আসসালামু আলাইকুম গাইস, তো সবাই আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে এই দেখেন আমরা উইরা উইরা চইলা যাইতাছি খেলতে, কারণ আমাদের খিলগাতী একাদশ বনাম উইলাচালা একাদশ খেলা আছে। তো এইখানে যাইতাছি আমরা সাইকেল দিয়া, তো আর কিছু পোলাপান আসতেছে গাড়ি দিয়া। তো এই যা দেখতে দেখতে আইসা বললাম যে আমরা ডাবাইল গোয়ালবাড়ি মাদ্রাসার ওইখানে। তো এই যে আমি আর চাচাতো এই যে যাইতাছি, দেখেন সাইকেল কিন্তু বারবার পরিবর্তন করতে হয়, কারণ অনেক কষ্ট হইতাছে যাইতে আমাদের। পরে এই যে আমার বন্ধু আর আমি যাইতাছি এক সাইকেলে। তো তারপরে এই যে আইসা পড়ছি প্রায় কাছে। তো এইখানে কয়েকটা দোকান আছে, তো দোকানের বাম পাশ দিয়ে এই রাস্তা দিয়ে যাইতে হয়। তো তারপরে দেখেন ব্রিজ আছে, এটা কাঁচার অনেক অনেক কষ্ট হইলো উঠাইতে বন্ধুর। তো তারপরে কিন্তু আমরা সবার আগে আইসা পড়ছি। তো ওরা আসতেছে, দেখা যায় কোন দূরে আছে। তো এই যে দেখতে দেখতে দেখেন আমরা এখানে দাঁড়ায় রয়েছি, অমনিতে এই যে একজন আসলো, আসার পরে এই যে উইলে দিল। তো এখানে সবাই মিলে আমরা বসবো। তারপরে এই যে চাচাতো কিন্তু দৌড়ে দৌড়ে আসতেছে। তো এখানে সবাই একটু আমরা জিরাইয়া তারপরে আবার রওনা দিব মাঠের উদ্দেশ্যে। আজকে আমাদের খেলা কেমন হবে, জিতবো নাকি হারবো, তার থাকছে আমার এই ফুল ভিডিওতে, সবাই দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে এখানে 10 নাম্বার আমাদের প্লেয়ারকে নিয়ে যাইতেছিলাম। তো সামনে দেখেন এই যে হাঁস, তো বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, এই যে হাঁসের উপর দিয়ে চলে গেছে গাড়ি। তো এখানে সবাই বলতেছে দেখে শুনে যাবা, তো বললাম যে এটা তো আমাদের কিছু করার নাই, তো হঠাৎ করে সামনে এসে পড়ছে। তো আসলে ও ভাগ্যে যা আছে। তো তারপরে কিন্তু এই যে মোড়ের মধ্যে একটা দুর্ঘটনা হইতেছিল। তারপরে সবকিছু পার হয়ে এই যে আমরা যাইতেছি মাঠের উদ্দেশ্যে। তো এই যে আমার সামনে যাইতেছে চাচাতো ওরা। তো দেখেন অনেক জঙ্গল, কিন্তু মাঠে যাওয়ার রাস্তাটা অনেক জঙ্গল, অ্যামাজন জঙ্গলের চেয়েও বেশি। তো এটার ভিতর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে চলে যাইতেছি, আর আমি বলতাছি যে মাঠ কই দেখা যায় না। তো তারপরে কিন্তু অনেকক্ষণ হাঁটতে হাঁটতে এই যে মাঠের দেখা মিললো। তো দূর থেকে দেখা গেল যে মাঠটা ভালোই আছে। তো দেখায় আপনাদেরকে মাঠে প্রবেশ করার, মাঠের অবস্থা বেশি একটা ভালো না। এই যে এইগুলা জানি কি গাছ, অনেক মানে মাঠের চারপাশ দিয়ে এইগুলো আছে। তো তারপরে এই যে মাঠে এসে আমরা কিছুক্ষণ মাঠটা ঘুরে দেখার পরে তারপরে ওরা আসলো, এই যে আমাদের প্লেয়ারও রেডি হইলো। তো তারপরে কিন্তু এখন খেলা শুরু হয়ে যাবে। তো খেলা শুরু হওয়ার সাথে সাথে একটা গোল হয়ে গেছে, ওইটা ভিডিও আমি করতে পারি নাই। তো খেলা কিন্তু আমাদের ভালো হইতেছে। তো দেখা যাক কে জিতে আর কে হারে, শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে এখন কিন্তু হাফ টাইম হয়ে গেছে, আমি বেশি একটা ভিডিও করতে পারিনি। তো সবাই এই যে ওইখানে ওদের প্লেয়ার বসে রয়েছে, আমাদের এইখানে পানি খাইতেছে। তো তারপরে কিন্তু এই যে আবার হাফ টাইমের পরে খেলাটা শুরু হয়ে গেছে। তো অনেকক্ষণ খেলার পরে এই যে আমাদের গোলি বসে রয়েছে, কারণ এইদিকে কোনো বল আসে না। খেলা কিন্তু আজকে অনেক ভালো হইতাছে। তো তার মধ্যেই কিন্তু এই যে আরো দুইটা গোল দিয়ে ফেলাইছিল, ওই দুইটাও আমি ভিডিও করতে পারিনি। তো ওরা একটা কিক মারছিল, তো গোলের উপর দিয়ে গেছে, তো আমরা ওইটাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তো এখানে আমি ভিডিও করতেছিলাম, আমাকে একটু দেখাই নিলাম। খেলার মাঝখানে আমাদের গোলকিপার একটু ব্যথা পায়, তাই সবাই এসে একটু হাতায় দিল। তো তারপরে কিন্তু খেলা শেষ হয়ে গেল, আমরা জিতে গেলাম। গোল হয়েছে কিন্তু 1-3, ওরা দিছে একটা, আমরা দিছি তিনটা। তো যারা যারা আমাদের একাদশের সাথে খেলতে চান তারা তারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।